আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করব এই অঙ্কটা এসেছিল হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় পাবনা দু হাজার চব্বিশ সালে এসেছিল। চলুন এই অঙ্কটা করা যাক। অঙ্কটা ছিল এরকম, চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত? তো এই অঙ্কের মধ্যে দেওয়া আছে, হার দেওয়া আছে, সময় দেওয়া আছে, পার্থক্য দেওয়া আছে, অর্থাৎ মুনাফার পার্থক্য দেওয়া আছে। বের করতে বলছে হচ্ছে মূলধন। যেহেতু মূলধন বের করতে বলছে, তাহলে চলুন আমরা মূলধনটা ধরে নিই। ধরি মূলধন, ধরি মূলধন কত? একশো টাকা। মূলধন একশো টাকা। আর আপনার চক্রবৃদ্ধি যদি বলছে, চক্রবৃদ্ধি যে সূত্র, সেই সূত্রটা আসলে আপনারা জানেন আশা করি, না জানলেও শিখে নেবেন। তো চক্রবৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল, হ্যাঁ সবৃদ্ধি মূল সি সমান, এই সি চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল হচ্ছে সি সমান, এটা হচ্ছে মুনাফা প্লাস যে আসল, এই দুটা মিলেই হচ্ছে চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল। তাহলে এটা কি হচ্ছে P into R plus one by bracket দিয়ে হচ্ছে এন, অর্থাৎ পি হচ্ছে মূলধন, আর হচ্ছে ইন্টারেস্ট অর্থাৎ রেট যেটা, আর এন হচ্ছে টাইম। তো এটার ক্ষেত্রে আমি জাস্ট সেটা বাম পাশে লিখে নিচ্ছি, ঠিক আছে। তাহলে পি সমান মূলধন, মূলধন কত একশো ইন্টু রেট কত চার পার্সেন্ট, চার বাই একশো আমরা লিখে নিচ্ছি চার পার্সেন্ট প্লাস ওয়ান, আর টাইম কত দুই বছর, ঠিক আছে। তো এই অঙ্কটা আমরা যদি করি একশো, আমরা এটা যদি লসাগু করি একশো, তাহলে এটা হচ্ছে চার প্লাস একশো। আশা করি আপনারা ছোটোখাটো বিষয়গুলো জানেন, ছোটোখাটো বিষয়গুলো বিস্তৃত আলোচনা করার দরকার নেই। একশো, তাহলে এটা হচ্ছে নিচে একশো থাকে আর যোগ করলে একশো চার, উপরে টু থেকে যায়। তাহলে এখানে আমরা একশো, আর এটা ক্ষেত্রে আপনারা যদি জানেন যে নিচে শূন্য থাকলে আমরা দেখেন একশো চার লিখে নিচ্ছি। এখন নিচে যেহেতু দুইটা শূন্য আছে, তাহলে দুইটা শূন্যর পরে এক দুই, দুইটা শূন্যর পরে পয়েন্ট হবে, এটা হয়ে যায়। এটা যদি আপনারা ভাঙেন, এটা ভাঙলে কিন্তু ওইটাই হবে। দেখুন আমি এটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, just one point zero four. এটা যদি ভাঙি তাহলে কি হবে, একশো চার পয়েন্টের জন্য এক পর দুই শূন্য, দেখুন একশো চার বাই এটাই কিন্তু চলে আসছে। এই জন্য এটা লেখা যায়।
সমান সমান একশো। এখন ওয়ান পয়েন্ট জিরো ফোর হচ্ছে স্কোয়ার আছে, তাহলে one point zero four square থাকলে ওয়ান পয়েন্ট জিরো ফোর আমরা এটাকে গুণ করতে হবে, ঠিক আছে। আমরা গুণ করে নেই, দেখুন ওয়ান পয়েন্ট জিরো ফোর, এটা one point zero four square আছে, দুইবার গুণ হবে, তাহলে চার চার ষোলো ছয়, চার শূন্য শূন্য থাকে হাতের এক থেকে যায়, চার একে চার গুণ এক দুই তিন, আবার গুণ চার একে চার শূন্য একে শূন্য এক একে এক, তাহলে ছয় এক চার চার যোগ করলে আট শূন্য এক, আর পয়েন্ট করে এক দুই তিন চার, চার এক দুই তিন চার, অর্থাৎ চারটার পরে ঠিক আছে। তাহলে এটা হচ্ছে one point zero eight zero eight one six, ঠিক আছে। তাহলে এটা গুণ হচ্ছে কত, one point zero eight one six. তাহলে এটা হচ্ছে, এটার সাথে এটা গুণ করলে কত হয়, একশো দিয়ে দুইটা শূন্য অবশ্যই চলে যায়। আমরা প্রথমে এটা লিখে নিই, দেখুন ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্টটা লিখলাম না, জিরো এইট ওয়ান সিক্স, এবার দুই শূন্য গুণ করলে চলে যায়। তাহলে পয়েন্টটা দেবো কটার পরে, দেখুন এক দুই তিন চার, এক দুই তিন চার, এখানে হবে পয়েন্ট, তাহলে একশো আট point one six double zero. এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে হচ্ছে মুনাফা এবং মূলধনের সমষ্টি। এখানে সবুদ্ধি মূল উল্লেখ করে দিয়েছি, কিন্তু সবুদ্ধি মূল হচ্ছে মূলধন প্লাস মুনাফা। আর মূলধন তো আমরা জানি একশো টাকা, একশো টাকা যদি মূলধন হয় তাহলে মুনাফা কত হবে একশো, তাহলে আট পয়েন্ট ওয়ান সিক্স। আমরা এটা একসাথে লিখে রাখছি মূলধন প্লাস মুনাফা। এখন আমরা পেয়ে গেলাম হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন এবং মুনাফার পরিমাণ পেয়ে গেছি আমরা। এটা মুনাফা কিন্তু আমরা সহজে বের করে নিলে নিতে পারি, কারণ একশো একশো আট থেকে একশো বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে মুনাফা। আমরা এটা আপাতত বের করছি না, যেহেতু এখানে পার্থক্য দেওয়া আছে এক টাকা, সেজন্য আমরা ওটা আপনাদেরকে পরে বোঝাচ্ছি। দেখুন এখন আমরা বের করবো হচ্ছে কি সরল মুনাফা। সরল মুনাফা বের করার জন্য আপনাদের একটা ঢালা মাথা একটা সূত্র মুখস্থ, একটা সূত্র দিয়ে দুনিয়ার যত অঙ্ক আছে সব অঙ্ক করতে পারবেন। যখন সূত্রটা হচ্ছে এরকম, আসল সমান, আমরা এখানে দেখতেছি আসল সমান একশো গুণ মুনাফা সময় গুণ হার। এটা হচ্ছে একটা সূত্র। হ্যাঁ, আপনারা এই সূত্রটা যদি একটা সূত্র মুখস্থ করেন তাহলে আসল বের করতে পারবেন, মুনাফা বের করতে পারবেন, সময় বের করতে পারবেন, হার বের করতে পারবেন, মানে যা ইচ্ছা তাই বের করতে পারবেন। তা আমাদের চাইছে কি সরল মুনাফা, অর্থাৎ পার্থক্য দেওয়া আছে, আমাদের চাইছে হচ্ছে মুনাফা, মুনাফা পার্থক্য দেওয়া আছে এবং আমরা এখানে মুনাফা বের করছি, তাহলে আমাদের লাগবে হচ্ছে সরল মুনাফা কত। ঠিক আছে, আমরা বের করি সরল মুনাফা, তো দুই বছরের সরল মুনাফা, দুই বছরের সরল মুনাফা দুই বছর পর সরল মুনাফা আমরা সমান সমানটা আমরা এখানে দেখা যাচ্ছে না দেখে আমরা এখানে নিয়ে আসতেছি। সরল মুনাফা সমান কত, মুনাফা কত এটা আছে, ঠিক আছে। তাহলে এই যে সমান সমান যেটা আছে এগুলা এই পাশেরটা এই পাশে এটা আর গুণন হয় আর এটা এটা ভাগ হয়, তাহলে আমরা এটা দেখছি কি আমরা এটা আগে লিখে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, মুনাফা সমান কত, দেখুন এটা একশো গুণ আছে, তাই আমরা লিখে নিলাম হচ্ছে মুনাফা, মুনাফা সমান এটা উপরে উঠে যাবে, সময় গুণ হার, এটা কত আসল গুণ আসল ভাগ এই একশো যেটা আছে একশো, এটা হচ্ছে সরল মুনাফা সমান সমান সময় কত দেওয়া আছে দুই বছর, হার কত চার পার্সেন্ট দেওয়া আছে, আসল কত আমরা ধরে নিচ্ছি হচ্ছে, আসল আমরা ধরে নিচ্ছি কত একশো, ভাগ হবে হচ্ছে একশো, এটা এটা কেটে যাচ্ছে চার দুগুণে এইট, তাহলে এর মুনাফা হচ্ছে এইট, তাহলে মুনাফা আসল কত, মূলধন যদি একশো মুনাফা এইট, তাহলে মুনাফা আসল মুনাফা আসল সমান একশো যোগ এইট সমান সমান একশো আট। তাহলে এটা সরল মুনাফা হচ্ছে একশো আট আর চক্রবৃদ্ধি মুনাফা একশো আট পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে এই দুই মুনাফার পার্থক্য কত? দুই মুনাফার পার্থক্য দুই মুনাফার পার্থক্য হচ্ছে বড় হচ্ছে কত একশো আট পয়েন্ট ওয়ান সিক্স, আর এখানে হচ্ছে বিয়োগ করতে হবে হচ্ছে একশো আট, তাহলে একশো আট ওয়ান সিক্স একশো ওয়ান একশো আট বাদ দিলে পয়েন্ট ওয়ান সিক্স এটা থাকে। যখন এটা থাকে তখন পয়েন্ট ওয়ান সিক্স মুনাফা হলে মূলধন কত হলে মূলধন মুনাফা হলে মূলধন হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম কত একশো টাকা, এক টাকা এটা টাকা, এক টাকা মুনাফা হলে মূলধন, তাহলে একশো এটা হচ্ছে নিচে চলে আসবে point one six, point one six থাকলে এই পয়েন্টের বদলে হচ্ছে ওয়ান আর দুটোর বদলে দুই শূন্য। তাহলে আমরা যদি এটা চার দিয়ে কাটি চার চারে ষোলো, এটা চার পঁচিশে একশো, আবার চার দিয়ে কাটলে চার পঁচিশে একশো, আর পঁচিশ পঁচিশ গুণ পঁচিশ গুণ করলে হচ্ছে ছয়শো পঁচিশ, হুম ছয়শো পঁচিশ। তো এই ছয়শো পঁচিশই হচ্ছে উত্তর। পার্থক্য যখন দুই মুনাফার পার্থক্য যখন এক টাকা হবে তখন মূলধন হবে হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। তো চলুন এই অঙ্কটা আপনাদের একবার দেখাই দিই। দেখুন বিষয়টা হচ্ছে দেওয়া আছে চার পার্সেন্ট হার মুনাফায় যখন চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফা পার্থক্য এক টাকা হবে তখন মূলধন কত হবে। তা আমরা প্রথমে কি করছি, মূলধনটা ধরে নিচ্ছি। মূলধন ধরে নিয়ে চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল। চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল বলতে হচ্ছে এখানে মূলধন প্লাস হচ্ছে মুনাফা। এটা হচ্ছে একটা সূত্র, চক্রবৃদ্ধি সূত্র আপনারা জানেন। এই সূত্রটাই জাস্ট এখানে প্রয়োগ করছি। এখানে প্রয়োগ করার পর সবৃদ্ধি মূল অর্থাৎ মূলধন প্লাস মুনাফা হয়েছে একশো আট পয়েন্ট ওয়ান সিক্স। তারপর আমরা সরল মুনাফার ক্ষেত্রে কি করছি, একটা সূত্র, এই সূত্রটা আপনারা মুখস্থ, এই সূত্র মুখস্থ করে আপনারা এখানে একটু উলটপাট করে অর্থাৎ এটাতে এটা গুণ গুণ করে আপনারা যা চায় তাই বের করেন। যেহেতু মুনাফা চাইছে, এটা চাইছে, আমি এই জন্য এটা মুনাফা বের করে নিয়েছি। মুনাফার সাথে কি, মুনাফার সাথে গুণ আছে একশো, এটা মুনাফার সাথে একশো গুণ, আর এদিকে হচ্ছে সময় হার গুণ আসল। তো এটা আমরা বসাই দিয়েছি, জাস্ট বসাই দিয়ে এটা বের করছি। আসল মুনাফা বের কত, আট টাকা, আর আসল হচ্ছে একশো টাকা। তাহলে মুনাফা আসল সরল মুনাফা মুনাফা আসল হচ্ছে একশো আট টাকা, সরল মুনাফা একশো আট টাকা, আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে হচ্ছে এটা, আর সরল মুনাফা হচ্ছে এটা। তাহলে দুই মুনাফার পার্থক্য কত, দুই মুনাফার পার্থক্য হচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স। যদি দুই মুনাফার পার্থক্য ওয়ান সিক্স হয় তাহলে আসল আমরা ধরে নিয়েছি একশো টাকা, আর আমাদের বলছে মুনাফার পার্থক্য আছে দেওয়া আছে কত, এক টাকা। তাহলে আমরা জাস্ট এটাই করছি যে পয়েন্ট ওয়ান সিক্স মুনাফা মুনাফা হলে মূলধন হচ্ছে একশো টাকা, এক টাকা হলে মূলধন কত, এটা গুণ করে কাটাকাটি করে যেটাই হচ্ছে এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।